একাদশী কিভাবে করতে হয় খুব মন দিয়ে শুনবে। আর কোন একাদশী শ্রেষ্ঠ? তো একাদশীর দিন অন্ন কেন খেতে নেই? এর সেবা তো করেন, কিন্তু তার সঙ্গে প্রত্যেকটি একাদশীর ব্রত খুব নিষ্ঠা সহকারে করেন। প্রেম সে বলো। আর যে জীব একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে করে, ভগবান তার উপরে অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন। কেন? একাদশী হলো ভগবানের অত্যন্ত প্রিয়, গোবিন্দের প্রিয় হলেন একাদশী। আর কোন একাদশী শ্রেষ্ঠ? যদি দশমী বিদ্যাযুক্ত একাদশী হয় সেটাকে ত্যাগ করে দেওয়া উচিত। সেই সময় পরের দিনের একাদশী মানে দ্বাদশী সংযুক্ত একাদশীকেই শ্রেষ্ঠ বলা হয়েছে। একাদশী কিভাবে করতে হয় খুব মন দিয়ে শুনবে। এখানে কে কে আছে যারা একাদশী করে একটু হাত উপরে করো তো দেখি। আছে, অনেক ভক্তরা আছে। যারা একাদশী করে না খুব মন দিয়ে শুনবে। একাদশী সব থেকে উত্তম হলো নিরাহার থেকে করা, মানে নির্জলা। আর যদি নিরাহার থেকে না করতে পারো তাহলে ফলাহার থেকে একাদশী করো। ফলাহার থেকে যদি না করতে পারো তখন শাকাহার করবে। শাকাহারের মধ্যে কি হয় বলে আলু, কাঁচা কলা, পেঁপে এগুলো দিয়ে একটা সবজি বানিয়ে নিলে। শ্যামা চালও শাকাহারের মধ্যেই পড়ে, সাবুদানাও শাকাহারের মধ্যেই পড়ে। এটা কিন্তু ফলাহার নয়, এটা হলো নিম্ন শ্রেণীর একাদশী। প্রেম সে বলো। এক হলো উত্তম একাদশী, এক মধ্যম, আর এক হলো ধমাধম একাদশী। উত্তম হলো নিরাহার নির্জলা, মধ্যম হলো ফলাহার, আর বাকি ফলাহারের পরে যা হয় এগুলো হলো ধমাধম একাদশী। প্রেম সে বলো। আবার অনেকে কি করে, অনেকে একাদশী দিয়ে অন্ন খায় না, রুটি খায়, তাই না? ফার্স্ট ক্লাস আলু ভাজা রুটি, বলে আমরা একাদশী করছি। হা হা হা, কোন ব্রহ্মাণ্ডের একাদশী এটা তারাই জানে। আরে ভাই, আটাটাও অন্ন, গমও অন্ন। সপ্ত ধান্যের মধ্যে চাল, গম, সরষে, ডাল, যব, তিল এগুলো সব সপ্ত ধান্য হয়। খুব মন দিয়ে শুনবে। তা যারা আটা খেয়ে একাদশী করে ওটা একাদশী নয়, আটা দোষী হয়। তা আটা দোষী করে কোনো লাভ নেই। একাদশী করলে একদম পুরোপুরি একাদশী হয়। তা একাদশীর দিন অন্ন কেন খেতে নেই? ভগবান যখন পাপ আর পুণ্যের সৃষ্টি করলেন, ভগবান পুণ্যকে খুব মঙ্গলময় জায়গা দিয়েছেন। পাপকে চুরি, ডাকাতি, হত্যা, লুট, পরদ্রব্য হরণ, পরস্ত্রী হরণ এগুলোর মধ্যে স্থান দিয়েছেন। পাপ বললেন, প্রভু আমাকে কোনো একটা ভালো জায়গা তো দেন। ভগবান বললেন ঠিক আছে, কিসে থাকতে চাও? বলে প্রভু যা দেবেন একটা কোনো উত্তম বস্তু দেন। ভগবান বললেন ঠিক আছে যাও, আজ থেকে তুমি অন্নের মধ্যে নিবাস করবে। কিসের মধ্যে? অন্নের মধ্যে।
আজ থেকে তুমি অন্নের মধ্যে নিবাস করবে। শুনেই তো একদম সমস্ত সব দেবতাগণ চিন্তিত হয়ে গেলেন, ভগবানের কাছে দৌড়ে এসেছেন। প্রভুই কি করলেন? সমস্ত জগৎ তো অন্নময়, তাই তো? অন্নময়ম জগৎ, সবাইকে অন্ন চাই, দেবতাদেরকে অন্ন চাই, দেবতাদেরকে তো অন্ন ভোগ লাগানো হয়। আপনি যজ্ঞ করবেন, যজ্ঞের মধ্যে তো অন্ন আহুতি দেওয়া হয়। যজ্ঞের মধ্যে যখন আপনি সাকল্য তৈরি করবেন, সেই সাকল্যের মধ্যে নিয়ম রয়েছে, কি বলে? তিল। প্রথম হলো তিল, তিলের অর্ধেক হলো চাল, চালের অর্ধেক হলো যব। এটা হলো সাকল্য বানাবার নিয়ম। আর তার অর্ধেক হলো ঘি। আর এই সবগুলো মিলিয়ে যত হবে তার অর্ধেক হলো শর্করা। শর্করা মানে চিনি। এগুলো মিলিয়ে সাকল্য তৈরি করতে হয়। তার মধ্যে এবার তার অঙ্গ উপাঙ্গ রয়েছে, কি বলে? পঞ্চমেবা, ভোজপত্র, গুগ্গুল, চন্দন, কর্পূর ইত্যাদি, কেশর, এই সব মিলিয়ে তখন গিয়ে যজ্ঞের সাকল্য তৈরি করা হয়। আর সেটা দিয়ে তখন আহুতি দেওয়া হয়, দেবতাগণ তখন সেটাকে গ্রহণ করেন। প্রেম সে বলো, প্রত্যেক জিনিসের একটা সিস্টেম আছে। তা প্রভু, জগৎ যদি সমস্ত সব অন্নময় হয় আর সেই অন্নের মধ্যে যদি পাপ থাকে, তার মানে যে অন্ন খাবে সে তো পাপ খাবে, তার মানে সে পাপ না করেও পাপের ভাগীদার হবে। ভগবান বললেন নিশ্চয়ই হবে। তাহলে প্রভু এটা তো উচিত নয়, কিছু তো একটা করুন। ভগবান বললেন চিন্তা কেন করছো? আরে পাপকে অন্নের মধ্যে জায়গা দিয়েছি, কিন্তু কোন দিন? সেটা শুধু এক পক্ষে একদিন, সেটা হলো একাদশীর দিন। তার মানে আজ থেকে যে জীব একাদশীর দিন অন্ন গ্রহণ করবে, অন্ন খাবে, সে সংসারের সমস্ত সুষুপ্ত পাপ অন্নের মধ্যে যে লুকিয়ে রয়েছে সেই সমস্ত পাপগুলোকে অনায়াসে গ্রহণ করবে। অনেক সময় আমরা ভাবি আমরা তো কোনো পাপ করিনি, কোনো অপরাধ করিনি, তাও আমাদেরকে ফল ভোগ করতে হচ্ছে, এমন কষ্ট ভোগ করতে হচ্ছে কেন? অনায়াসেও আমরা অনেক সময় এই জগতের সমস্ত পাপ তার ভাগ গ্রহণ করিয়া থাকি। বলা ধরছে কিন্তু একাদশীর দিন যেই জীব ভুলবশত অন্ন গ্রহণ করে, তার মানে সেও কিন্তু পাপের ভাগীদার হয়। তার জন্য একাদশীর দিন ভুলেও অন্ন গ্রহণ করিতে নেই। তুমি যদি অন্ন গ্রহণ না করে থাকতে পারছো না, সেই অবস্থায় শাকাহার করো, সাবুদানা খাও, সামাচাল খাও, কোনো অসুবিধা নেই, দুধ খাও, ছানা খাও, দই খাও, কোনো রকমের সমস্যা নেই, কিন্তু অন্ন গ্রহণ করা উচিত। প্রেম সে বলো। তার জন্য একাদশীকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। কেন? যেই জীব একাদশীর দিন নিজের কামনা বাসনা ইত্যাদি সব পরিত্যাগ করে, বর্জন করে, আর নিজের সমস্ত সব কামনা বাসনা, জিহ্বার লালসা ইত্যাদি পরিত্যাগ করে দিয়ে ভগবান শ্রী হরির ভজন করে, সেদিন যত জপ করবে, ব্রহ্মচর্য পালন করবে, ভগবান তার উপরে ততই প্রসন্ন হয়। বলি একাদশী মহারানী কি। দেখুন, যারা যারা একাদশী করেন না, এখান থেকে আজকে সংকল্প নেবেন এবার থেকে যেন একাদশী শুরু হয়। অনেকে অনেক সময় এটাও ভাবে কোন একাদশীটা শ্রেষ্ঠ, কোনটা বড়, কোনটা ছোট, কোন একাদশী শুরু করব। প্রত্যেকটি একাদশীর আলাদা আলাদা মাহাত্ম্য আছে, আলাদা আলাদা মহিমা আছে। তার জন্য কোনো একাদশী ছোট নয়, কোনো একাদশী বড় নয়, সব সমান। প্রত্যেক একাদশী আলাদা আলাদা মহিমা, নিজের নিজের জায়গায় সবার আলাদা আলাদা মহিমা আছে। তার জন্য যেই একাদশী থেকেই পারবে সেই একাদশী থেকেই একাদশী শুরু করে দেওয়া উচিত।
মনে রাখবেন। আচ্ছা, কে কে এখন ভাবছে যে আমরাও এবার থেকে একাদশী করবো, এমন কি আছে? হাত উপরে করো তো দেখি, কার কার মনে এখন ভাব উঠলো? বাহ, খুব সুন্দর, অনেকগুলো হাত উঠেছে। আরে একটা উঠলেও আমি খুশি হতাম যে এতক্ষণ বোঝাবার কিছু ফল। দেখুন, উপদেশকর্তার উপদেশ তখন সফল হয়, তার উপদেশ শুনে যদি হাজারের মধ্যে একজনও পরিবর্তন। প্রেম সে বলো। আমার যা বক্তব্য ছিল, আমাদের রাধাকুণ্ডের মতে বৃন্দাবনের মাধ্য গৌড়েশ্বর সম্মিলনী রাধাকুণ্ডের মাধ্যমে যেই ব্রত নির্ণয় করা হয়, সেই ব্রত নির্ণয় অনুসারে যা নির্ণয় করা হয়েছে সেটা আমি আপনাদেরকে বলে দিলাম, যেটা আমরা মেনে চলি। যারা পাঠের মধ্যে শুনে বা আমি যে একাদশী তিথি ইত্যাদি এগুলো ফেসবুক ইউটিউবের মধ্যে দিয়ে দিই, সেই হিসাবে একাদশী করে তারা যেটা আমি বললাম সেই হিসাবে করবেন। বাকি সবার নিজের নিজের গুরুস্থান আছে, নিজের নিজের গুরুস্থান অনুসারে আপনাদের গুরুদেব আপনাদেরকে যা আদেশ করবে সেই অনুসারেই একাদশী করবেন। নিজের গুরুর বাক্যের উপরে সংসারে ব্রহ্ম বাক্য কিছু নয়। খুব মন দিয়ে শুনবেন। আপনাদের গুরুদেব আপনাদেরকে যা বলেছেন আপনারা সেই হিসাবেই ব্রত করবেন, তাতে কোনো দোষ নেই। প্রেম সে বলো। বিশ্বাসও গুরু বাক্যেষু, গুরুর বাক্যে সবসময় বিশ্বাস রাখে। এই একাদশীর ব্রত করার কারণে ভগবান খুব প্রসন্ন থাকেন। দুর্বাসা ঋষি এসে পরীক্ষা করতে, দ্বাদশী দিন এখন পালন করবে, সে অবস্থায় দুর্বাসা এসে উপস্থিত। দুর্বাসাকে আসন দিয়ে বসালেন। বসুন বসুন ঋষিবর, আপনিও আমার সঙ্গে পালন করবেন। দুর্বাসা বললেন, আমি এখন স্নান করিনি, স্নান না করে পালন করাটা উচিত নয়। যদি কোনো বিশেষ পরিস্থিতি হয় তখন গিয়েই স্নান না করে পালন করা যায়, কিন্তু যদি পরিস্থিতির মধ্যে সব ঠিকঠাক আছে, স্নানের ব্যবস্থা আছে, তখন সেখানে স্নান ইত্যাদি করেই পালন করা উচিত। শাস্ত্রের মধ্যে স্নান না করে কেউ যদি খাবার খায় সেটাকেও কিন্তু ভালো বলা হয়নি। প্রেম সে বলো, স্নান না করে যদি কেউ খাবার খায় সেটাকে অনেক কিন্তু তুচ্ছ বলা হয়েছে। শাস্ত্রের মধ্যে সেটাকে এমন জিনিস বলা হয়েছে যেটা আমি ভাষাতে বলতেও পারবো না, অনেকের ঘৃণা ধরে যাবে। প্রেম সে বলো, প্রশ্ন পড়ে দেখবো হরিভক্তি বিলাসে। তার জন্য স্নান না করে কখনো ভোজন গ্রহণ করিতে নেই। কিন্তু দেশ কাল পরিস্থিতি অনুসারে কেউ যদি আপত্তিকালে রয়েছে, আপাতকাল বিপত্তিকালে আছে, সেই সময় স্নান ইত্যাদি কোনো নিয়ম দেখা যায় না। শরীর অসুস্থ আছে, দেখুন নিয়ম কাদের জন্য? নিয়ম হলো সুস্থ মানুষের জন্য। কেউ রুগী, অসুস্থ, বৃদ্ধ, তাদের জন্য কিন্তু নিয়ম যে পালন করতে পারবে তার জন্য শাস্ত্রের মধ্যে নিয়ম লেখা রয়েছে। নিয়ম লেখার পরে শাস্ত্রের মধ্যে এটাও লেখা রয়েছে যে যারা অসমর্থ, কেউ রুগী আছে, কোনো সিরিয়াস পেশেন্ট আছে, এমন বৃদ্ধ আছে, সে উপবাস করে বা এরকম করে থাকতে পারবে না, এমন অবস্থা আছে, তখন সে যদি ব্রত ইত্যাদি পালন নাও করতে পারে তাতেও কোনো দোষ হয় না। দোষ কার জন্য? সমর্থবানের জন্য। যার সামর্থ্য আছে আর সামর্থ্য থেকে সে ব্রত উপবাস করে না, দোষ তাকে হয়। প্রেম সে বলো।